মুরো
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন দেখেন সাগর কাকা কিন্তু প্রতিবারের মতো আজকেও খুব সুন্দর একটি খেলা নিয়ে এসেছে। আর আজকের খেলাটি হচ্ছে খুব সুন্দর একটি খেলা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কলা গাছ কেটে ধুমধুম করে রাখা হয়েছে খারাপ হবে। এর ভিতর দিয়ে কি করতে হবে জানি না, তবে সাগর কাকা কিন্তু আমাদের মাঝে খেলাটি বুঝিয়ে দিবে।
একবার ওই মোড়ে যাইতে হবে।
সাগর কাকা খেলাটি আমাদেরকে বুঝিয়ে দেন।
খেলা হচ্ছে চোখ বাজে দেবো, কলা গাছ আছে দেখেন, এই কলা গাছে চোখ বুজে যাওয়া লাগবে, যদি বাজে যায় তাহলে বাদ, ঠিক আছে? বাজে গেলে বাদ। তো দেখা যাক আমরা প্রথম প্রতিযোগীকে চোখ বাঁধবো, দেখা যায় সে যেতে কিনা।
দেখা যাক, দেখতেই পাচ্ছি কিন্তু আমাদের প্রথম প্রতিযোগী,
খেলা সুন্দর করে আজকের খেলা, যেহেতু ঈদ সামনে, তো ইনশাল্লাহ সিমাই দিয়ে দেবো ভাই। দেখা যায়
বসাবো।
দেখা যায় বাইরে বাইরে খালি দুধ দিয়ে খালি সিমাই খাবি।
দেখতে পাচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী। আর প্রথম প্রতিযোগীকে কিন্তু সাগর কাকা চোখ বেঁধে দিচ্ছে।
রেডি ভাই? রেডি? আর উটু উটু দেখা যাবে রেডি কিনা। সবাই দাগের বাইরে যাও। মনসুর ভাই রেডি?
তোমার ঘর বেচা লাগবে নি, বুধার পেশাল চলে আমার বুধার বালা। আবার দেখা যাচ্ছে আমাদের প্রথম প্রতিযোগী, প্রথম প্রতিযোগী কিন্তু খেলার জন্য একদম প্রস্তুত।
দেখা যায়। হ্যাঁ
সে কিন্তু প্রায় চলে এসেছে। দেখা যাক সে কি করতে পারে। সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে প্রথমেই। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের পরের প্রতিযোগী, আর পরের প্রতিযোগীকে কিন্তু চোখ বেঁধে দেওয়া হচ্ছে। দেখি আমাদের পরের প্রতিযোগী কি করতে পারে।
রেডি রেডি? না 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 রেডি রেডি?
পরের প্রতিযোগী দুঃখের বিষয়, সে কিন্তু কথা বলতে পারে না। অলরেডি বাঁশিতে ফু দিয়েছে। দেখা যাক সে কি করতে পারে।
হ্যাঁ
দেখা যাক সে কি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আহ
বাইরে গেছে, খেলবে দাও, খেলবে দাও। যাও।
দেখা যাক সে কিন্তু দেখা যাক সে কি করতে পারে।
এই সরে দাও, সরে দাও, সরে দাও, এই সরে দাও, সরে দাও, হ্যাঁ যাও, হ্যাঁ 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 যাও দাও।
দেখা যাক সে কি করতে পারে। সে কিন্তু অলরেডি অনেক দূরে চলে এসেছে।
রাখ। হ্যাঁ হ্যাঁ।
সে কিন্তু একদম ডিসকোয়ালিফাই। আল্লাহর কসম।